আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি। তুমি এখানে কি করো?
বাসা বাসা।
হ্যাঁ,
এটা একটা বাসা উড়েছে, বাসা।
এই যে খাদ্য মানুষে ফেলে দিছে এখানে, বিভিন্ন সবজির ছাল টালিলা খাইতেছো তুমি।
হালাই তো ঝর্ণার মতো মধ্যে ওই হাউয়া গরুর মুখ হইলে ওই বললাম কি কাজে হাউয়া ধরে লইছে না দেখে মা দেখে ফোলা টোলার বাড়িতে ঘর উড়াইলে। হ্যাঁ হে হে তো না দেখে রোগ টাকা বোধ থ থ আমার বাড়িতে মাইয়ে বাড়িতে লাগে না ওই ওই।
তোমার স্বামী নাই?
আছে রে, হাসে ওই বুড়া মরে গেছে।
ছেলে টেলে আছে?
গুড়া সবই মরে গেছে। হাউয়ার বুড়া গেল।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম জাহানারা দাদা, জাহানারা বেগম। হ্যাঁ হ্যাঁ,
জাহানারা বেগম।
হ্যাঁ, সবই ওই করি। হ্যাঁ
তুমি কোথায় থাকো?
হ্যাঁ,
তুমি কোন জায়গায় থাকো?
এই থাই আর লাগবে না ভাই, হিন্দু হিন্দু একা সব বাদ করে লই যান।
আরে তুমি এগুলো কি খাচ্ছ? এগুলো এটা তো ভালো না।
হ্যাঁ, হিন্দু বাদ করে লই যান বোধ হয়, হিন্দু লাগবে না বোধ।
হ্যাঁ, এটা তো ভালো না, তুমি এটা খাও কেন?
দাদা একদম বাদ করে লই যান। হ্যাঁ,
তুমি দাঁড়াও দাঁড়াও, বসো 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 বসো, তোমরা আমি টাকা দেবো, দাঁড়াও
হ্যাঁ মানে গোবর, হ্যাঁ মানে গোবর বদল মধ্যে
দাঁড়াও দাঁড়াও, তুমি তো হাঁটতেও পারো না।
না তাই না দাদা, এখন আর সেই কথাই
এই আবর্জনা, ময়লা আবর্জনার মধ্যে তুমি এটা খাইতেছ, বসে বসে খাইতেছ, এটা কি তোমার ঠিক হইতেছে নাকি?
আল্লাহ দিতে আল্লাহ চাই এসে খাইতে পাও লাগিয়ে দাদা ভাই, চাই এসে খাইতে পাও
তুমি মানুষের কাছে যাইতে পারো না? হ্যাঁ, এইগুলো আমার মানুষে খায় নাকি? এই তোমরা কি চাও তোমরা এখানে? হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু তোমার তো এটা খাওয়া ঠিক হচ্ছে না, তুমি তো বাঁচবে না তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় মাসের হেরম মিলে দিলে খাবে লাগবে লাগবে না। আমি এখন ওই কয়দিন আগে কইছি মনে
তোমার ছেলে আছে?
দাদা এখন ছবি কাছে ছবি ওই বালে ওই না ওই বুড়া বুড়া কাকি ভাই, আমরা সাইড না করে। হ্যাঁ, দেড় মাস
এই আবর্জনার মধ্যে তুমি বসে বসে এগুলা খাইতেছ।
7,000 7,000 ভাই।
হ্যাঁ,
আল্লাহ না দেয় একটু মিশামিশি না করে।
তুমি কোন জায়গায় থাকো? রাত্রে ঘুমাও কোথায়? হ্যাঁ, এটা মতো থাকো তুমি, এটা মতো থাকো। দর্শক আপনারা দেখতেছেন এই মহিলাটা এই ঘরেই থাকেন এবং এখানেই তার বসবাস, এবং এই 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 ঘরে থেকে এই ময়লা আবর্জনা যারা যারা এখানে ফেলেন সেই আবর্জনা খেয়ে উনি বেঁচে থাকেন। এটা হলো মানবতা। মানবতার কথা আমরা সবাই বলি, কিন্তু মানবতা কোথায় শূন্যে মিলিয়ে গেছে তা জানি না। আপনারা এই দৃশ্য দেখলেই বুঝতে পারবেন যে এই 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 মহিলাটার জীবন খাদ্য, তার স্বামী মারা গেছে বা ছেলেরা আছে, কেউ তাকে দেখেন না।
তাই আমি আপনাদের কাছে বেশি কিছু বলবো না, আপনারা স্বচক্ষে বিষয়টা দেখেন এবং নজরে আনেন এবং এ বিষয়ে আপনাদের কি চিন্তাভাবনা আছে সেই চিন্তাভাবনাগুলো সরকারের কর্তৃপক্ষের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি এই ধরনের তৃণমূল পর্যায়ের মানুষগুলোর একটা ব্যবস্থা করার জন্য। যাই হোক, তুমি এইখানে থাকো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি তো, তোমার নাম কি বললা? জাহানারা?
হ্যাঁ, জাহানারা।
জাহানারা, আচ্ছা, জাহানারা, জাহানারা। তোমার কোন, এমনি তুমি তোমার গ্রামের বাড়ি কোথায়?
ও হেনা থাকবে, হেনা থাকবে।
কোন জেলা?
আচ্ছা মুরব্বী, আপনার নামটা কি বলেন তো?
আমার নাম মিয়া মোহাম্মদ আবুল কাসেম।
আপনার বাসা কোথায়?
এইটা।
আচ্ছা, আপনার নাম কি?
ঘর করে দিছি ওকে সকাল বিকাল খাওয়াই।
আমার নাম নজরুল ইসলাম।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা ভিতরে।
আচ্ছা আচ্ছা, দেখেন তো এই মানুষটা যদি এই আবর্জনার মধ্যে থেকে যদি এই ময়লা আবর্জনা খায়, আমরা সুস্থ মানুষ, আমরা বাসা বাড়িতে থাকি, তাহলে আমাদের কি করণীয় আছে? এই আমাদের কি করার আছে এখানে বলেন, বলেন একটু, আমাদের কি কর্তব্য? আমরা তো মুসলমান ধর্মের মানুষ।
জি, আমার কাছে জানতে চাচ্ছে?
জি জি জি।
আচ্ছা, আমি বুড়া মানুষ, সাবেক জেলা শিক্ষা অফিসার, 25 বছর আগে রিটায়ার করছি।
আচ্ছা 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 আচ্ছা
উনি হঠাৎ করে এক বছর আগে এসে এইখানে এই যে এইটার ভিতর যে লুকিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি দেখতে পেলাই যে পলিথিন চলছে, আইনা ওনার ঘর করে দিছি, নাম টাম জিজ্ঞেস করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা।
খুব সম্ভব উনি অ্যাক্সিডেন্ট করে অজ্ঞান হয়ে গেছিলেন, পাটা ভেঙে গেছে, ওনার আপন হয়তো মারাও যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
আমার মনে হলো যে উনি ধনী ঘরের মহিলা, ওনার নাকটা ছিঁড়া গয়না নিয়ে গেছে, কান ছিঁড়া গয়না নিয়ে গেছে, এগুলা আহত অবস্থায় আছে।
জি জি জি। আহা, আহারে।
তারপরে যোগাযোগ করলাম যে আমাদের এখানে সিভিল সার্জনের সামনে নিজের লোক, ওনার বললাম যে ওনাকে হসপিটালে পাঠানো যায় কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি আমার সহযোগিতায় তারপরেই করলো, ওই হসপিটালে পাঠানোর চেষ্টা করলো, ভ্যানটা নিয়ে আসলাম, সিট রিজার্ভ করা হলো, কিন্তু ওনাকে পাঠাতে পারলো না। উনি যাবে না হসপিটাল, নাকি ওনাকে কষ্ট দেয়।
আচ্ছা আচ্ছা, যাবে না।
তারপরে থেকে এইখানে ওই যে আমার এখান থেকে সবসময় দেখি কি খাইলো না খাইলো, কোনো সমস্যা হলে দেখি যে উনি এইখানে প্রতিষ্ঠানের মালিক, ওনারা খোঁজখবর রাখেন।
দাদা
Thank you, thank you very much, thank you very.
এই অবস্থায় চলছে।
আপনাকে আপনার কথা শুনে আমি খুব খুশি হলাম।
তা আমি এটা শুনেন, ওই যে চাইল্ড এইজ কেয়ার যে আছে লিঙ্কন সমদ্দার, ওই শয়তানের ফাঁদে প্রায় আমি সাহস দিয়ে আমাকে একজন বললো যে ওনাকে ওইখানে পাঠাতে ওরা নিয়ে নেবে।
জি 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 জি। আহা।
তা আমি ওনার সঙ্গে ভিডিও কল দিলাম, ওনাকে দেখতেছিলাম, আমি তো জানি না জায়গা এত।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর উনি আমাকে বললো, স্যার আপনি যেহেতু বলছেন মিথ্যা কথা আর কি, আপনি যেহেতু বলছেন নিয়ে নিব, আপনি থানায় ডায়েরি করে ওনার অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিয়ে আমরা ওনাকে রিসিভ করবো। কিন্তু আল্লাহর মেহরবানি 3 দিন আগেই জানতে পারলাম যে
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আপনার কোনো উপায় না থাকার জন্য আমি সমবায় অফিসারের সাথে যোগাযোগ করছি, ডিস্ট্রিক্ট সমবায় অফিসার, যে আপনার কিছু করা থাকলে আপনি ব্যবস্থা করেন।
জি জি।
তখন উনি দুজন লোক পাঠিয়ে দিয়েছেন, আজকে ছবি টবি নিয়ে গেছেন, আল্লাহ জানে কি করবে।
যাই হোক, আমি আপনার কাছে যে বক্তব্যটা আমি জানতে পারলাম, এই বক্তব্যের প্রেক্ষিতে আপনি যে সমস্ত ব্যবস্থাদির কথা বললেন, আমি আশা করি যেহেতু এই ছাউনিটা আপনার বাসার সম্মুখে, আপনি একটু নিবিড় তত্ত্বাবধানে দেখেন তো এই মানুষটাকে কোনোভাবে আমাদের সমাজে ফিরিয়ে আনা যায় কিনা। এই যে দেখেন ময়লা আবর্জনা, এই ময়লা আবর্জনা মানুষে আমরা যেটা ফেলে দিছি সেটা সে খাচ্ছে। এটা আমাদের বিবেক, এটা আমাদের বুদ্ধি, এটা আমাদের ধর্ম, সব কিছু আমাদেরকে বিলীন করে ফেলছে। কাজেই আমি চাই আপনি যেভাবে পাশেই আছেন, আমিও চেষ্টা করব যাতে এই মহিলাকে কিছু এই কন্টেন্ট আমি সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে মানুষ এটাতে একটু আগ্রহ প্রকাশ করে। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা হলো কোদালিয়া, টাঙ্গাইল জেলার কোদালিয়া,
কোদালিয়া। আচ্ছা আচ্ছা, কোদালিয়া।
কোদালিয়া জামে মসজিদ, এটা জামে মসজিদের সাথে আর শেখ হাসিনা মেডিকেল কলেজের দক্ষিণ সাইড, মেডিকেল
আচ্ছা, কোদালিয়া জামে মসজিদ দক্ষিণ পাশে, শেখ হাসিনা, এটা তো শেখ হাসিনা মেডিকেল কলেজ, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ পাশে।
ওইটারই দক্ষিণ।
যাই হোক, এখানকে আমি আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি আপনার আপনার নামটা তিনি কি বললেন?
আমার নাম মিয়া মোহাম্মদ আবুল কাশেম।
মিয়া মোহাম্মদ আবুল কাসেম। আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আপনি আমার কাছে মানে সাক্ষাৎকার দেওয়ার জন্য। আপনি ভালো থাকুন।
আমি এইমাত্র বাইরে থেকে আসছি, আমি তো ওইখান থেকে 24 ঘন্টা ওনার খেয়াল রাখি, খেতে দেই, সবসময় খাবার দিই, কি খায় না খায় আমাকে দাদা বলে ডাকে।
আচ্ছা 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 আচ্ছা। আমি যাচ্ছিলাম এদিকে, দেখি যে উনি এই ময়লা আবর্জনা খাচ্ছে, এই জন্য আমার বিবেকটা খুব কষ্ট লাগলো। সেই জন্য আমি ব্যাক করলাম না, দেখি কিছু করা যায় কিনা।
যদি আপনি পরিচয় একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মোফাজ্জল হোসেন। আমি একজন ব্যাংকার ছিলাম, অগ্রণী ব্যাংকে চাকরি করতাম। এখন আমি 4 মাস যাবৎ পিআরএল আমি চলে আসছি।
ওইটা
আমার গ্রামের বাড়ি ধনবাড়ি বানিয়া যান।
ধনবাড়ি হাই স্কুল কলেজ ওই জায়গায় আমি গেছি,
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি রিটায়ার করেছি তো অনেক আগে গেছি college.
thank you, ধন্যবাদ আপনাকে মুরব্বী।
আমি শহর থেকে এসে এখন আপনাকে লক্ষ্য করছি উনি, তাই আপনার সাথে যদি আলাপ করে কিছু উপকার হয় সেই জন্য আমি দৌড়ে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ। দেখেন যদি ওনার একটু প্রচার প্রসার করে যদি ওনার একটু ব্যবস্থা করা যায়। আমি বুড়া মানুষ চলতেই পাই না, তারপরে ওনার জন্য কিছু করতেছে।
Thank you.